কলবে ঈমান থাকলে অসুবিধা নাই, তোরে ক্ষমা করিম, কবুল করিম। তবে রে ওয়ালাকিন মান শারাহা বিল কুফরি সাদরান, যার অন্তঃকরণে কুফরিতে পরিপূর্ণ, ফালাইহিম গাযাবুম মিনাল্লাহ, আল্লাহ কয় তার উপরে আমি আল্লাহর গজব, ওয়ালাকুম আযাবুন আযীম, ওই সমস্ত লোকগুলোর জন্য মহা শাস্তির ব্যবস্থা আমি করছি। তাইলে ফিলিস্তিনে যে সমস্ত মানুষেরা ইসরায়েল নির্যাতনে যদি কুফরি বাক্য মুখে মুখে বলে, অসুবিধা হবে না, তার ঈমান থাকবে, কথা ঠিক কিনা? এরপরে আসে নবীজি কয়, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতি আলান নাস জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহিম মুমিন। আমার উম্মতের মাঝে শ্যামধামপুর মসজিদের ভিতরে এমন একটা জামানা আইব, কত মানুষ মসজিদে নামাজ পড়ব, পুরা মসজিদ, বঙ্গবাজার হুরা ছতালা মসজিদ, হুরা মসজিদ পুরা, তাদের একজনও মোমেন থাকবে না। ইমাম, মুয়াজ্জিন, খাদেম, মুসল্লি, সভাপতি, ক্যাশমিয়ার বেগুন কাফের, ইমান থাকতো না, নামাজ পড়ব। কত ভয়াবহ অবস্থা! এই হাদিসের বাস্তব রূপ দেখা যাইতে আছে। বঙ্গবাজারের হিয়ান্দি রোডের লগে ছোট্ট করে হোটেল একখান দিয়ে লাইছে সরকারি জায়গা, ইয়ান্দি আঙ্গ সভাপতি সাদা খায় খায় রে, ঠিক কিনা? বাইরে ফলটন কালভার্ট রোডের হিয়ান্দি ছোট্ট করে রোডের মধ্যে কিতা করি এলেছে হোটেল, কত হোটেল দেখ করে রান্ধি বেশি এলা হিয়ান্দি ভ্যাসলিনও দিছে। রামগঞ্জ সরকারি রোডের লগে ওরা হাসপাতালের লগে এন দিয়ে তারা দোয়ানো দিছে, দোয়ান হাতে তো 1800 টাকা বাড়া হয়, বাড়ার লগে এন দিয়ে হল দোয়ান দিয়ে দিছে। হল দোয়ানের সামনে দিয়ে আবার অটো খাড়ায়, মহিলারা অটোর মধ্যে বই বই হ্যাঁ হল কি না ইয়া এখান কত আনার এখান কত 850। ও অটোলারে অটো খাড়া কাছে আছে লন, ও বাসও গেছে লন, এত আব্বার জায়গার মধ্যে অটো খাড়াইছে। আরাম না? নবী জানে উম্মতে ঘটনা করব। ইমাতাতুল আযায় আনিত তারিক, ঢাকা পরিত্যক্ত নগরী হয়ে গেছে জ্যামের কারণে। রবের কাছে আপনাকে জবাব দিতে হবে। লিখেছিলাম সড়ক দুর্ঘটনা প্রতিরোধে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবদান, এই কিতাবটা একবারে প্রকাশিত হয়েছে। অ্যাক্সিডেন্টের 63টা কারণ আমি লিখছি, বিআরটিএ কর্তৃক 10টা কারণ আমি 63টা উল্লেখ করছি। কিনবো কে এসব কিতাব? এলে কিতাব শেষ, ব্যবসা হুড়ি গেছে। কি হয়েছে? হুড়ি গেছে। আর এটারে কোন রকম বাঁচায় রাখছি। প্রিয় বন্ধুরা, নোয়াজ হইব ঠিক আছে, সব ঠিক, ইমান নাই। কি নাই? কত ভয়াবহ অবস্থা আঙ্গ মসজিদের, খেয়াল করিসান।
এই হেন নোয়া ঝড়ি হেন দোয়ানো বইব বাচ্চা নাড়া হজ্জানার লগে যুক্তি করে, গেরাম কেমনে নাডামি লাগাইব, কারে কে মামলা দিব, হাতে জায়গা দখল করব, তারপরে হেতকর লগে এই এই ঘটনা। আর যারা কিন্তু দাঁড়িয়ে খোঁজা আছে কম নাই জ্ঞান, ঠিক কিনা? হেন সুবহানাল্লাহ আজিম কয় দে বুঝছি নিরি দাঁড়িয়ে না কাফে। এরকম সিটিং বুড়িগা বর্তমানে আমার রামগঞ্জ আমার মাহফিলে শ্যামদামপুর নাই রে। টেলিভিশন 30টা টেলিভিশন হনের তো এগুলা দেশের বেজ্জিতি করিচ্ছে, কইস বলে নাই, ও ভাই নাই রে। নবী কেমনে 1500 বছর আগে সফন কইল রে, ইয়াস্তামিউনা ফিল মাসাজিদ লাইসা ফিহিম মুমিন, তারা মসজিদ ভর্তি মুসল্লি হইব, ফলটন তিনতলা মসজিদ হুড়াহুড়ি যাইব কালভার টোড়ে, তাদের একজন মুসলমান পাওয়া যাবে না। কেলার মধ্যে বিস্ময় এলায় কত সুন্দর মোল্লা কয় ডাকার বিষ পাই লাভ হইব। এই যে বিষ মেখলেন কলাটাতে, আয় হায়, লোকগুলার হার্ট, লোকগুলার কিডনি খুন করে দিছে, শেষ করে দিছেন, তারে মারি ফেলাইছেন। তো তামাম পৃথিবী যত দেশে ঘুরলাম একটা 150 বছরের কম বাঁচে না, মৌত নাই তাগো, অ্যাক্সিডেন্ট ছাড়া মরে না। ইটালি, ইন্দোনেশিয়া, মালয়েশিয়ার মহিলারা কত সুটাম দেয়, গাবর কিন্তু আঙ্গতন বাড়ি বাড়ি, রোগ সুখ নাই। ওমা 60 বছর পূর্ণ যে অবস্থা, কইলাম কি তের খানা সব অরিজিনাল তো, চির বসন্তের দেশ, অলওয়েজ স্প্রিং সিজন। আল্লাহু আকবার। একই গাছে মুকুল করে, আম ধরে, আম ফাঁকে, একই গাছ, আচারের মতো আচার গাছ। রামবুটান লইবি দুইটি আর দুই রিঙ্গিটের এতিটি কতটি আতকল আতিরে রানের ভিতরে একশো কতটি আই জানে দিছি এতিটি ফাঁসের দুইটার এইভাবে মারসা একটু ঘুমোতে উড়া পলিসি অ্যাপ্লাই কর রে ভাই। সিভিলে মারছিল বা আওয়াজ হইতো না, বুড়িকা টুড়িকা চিঠি আছে না মায়ের কামাচ্ছা রেডি নি? প্রিয় বন্ধুরা, নবীজি কয় হায় তা কোনো বাইনা সাথে কেয়ামতের আগে আর উম্মতের অবস্থা কি হইব? পিতানুন কাকিতাই লাইলিল মুসলিম, অন্ধকার রাত্রির মতো ফেতনা দেহা দিব শ্যামদামপুরে। কি হইব? হুজুর কয় ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনান, ব্যক্তি সকালবেলা মুমিন হয়ে উঠব, রাত তাহাজ্জুদ হচ্ছে, ফুটফুটে সুন্দর মানুষটা মুমিন মুত্তাকি। ওয়ায়ুমসি কাফের, বিয়া লইবার আগে কাফের। ওয়ায়ুমসি মুমিনান, সন্ধ্যা মুমিন হইব, ওয়ায়ুসবিহু কাফেরান, ভোরবেলা কাফের। কেমনে? মাগরিবে নোয়াজ হই বালাই আছিল, জিগির আজগার করছে, এরশাকে নোয়াজ হচ্ছে, রাতটা যখন ছোটনের ঘর স্বপনের ঘর দরবার বইছে, ও তিনজন জুড়ির মধ্যে যাই, জুইর মধ্যে যাইয়া মিন্টারে আর সবুজ যারে কইছে, ইয়া তোর আন্টিরে ককটিয়া 20,000 দিত, গঠন হয়ে যাবে। এ যাই আর হেদারে কয় তুই কোনো কম খারাপ না, তুই হাতে কোবাইলি কোবাইতে গেলি গা, রায় উল্টা লাইছে। কি উল্টেছে? টিয়া 20,000 টিয়া। এরকম সিটিং হত জানা না বর্তমানে আমার মাহফিলে মাথা লড়িন না নাই রে। এই কথা নবী কইছে ছোটন ভাইও, তারা সন্ধ্যাবেলা মুমিন হইব, সকালবেলা কাফের হয়ে যাইব। সকালবেলা মুমিন হইব, বিয়াল বেলা রামগঞ্জ দোকানদারি করিয়া কাফের হয়ে যাইব কাজ কারবারে। নোয়াজ কলমা হরি তসবি হরি জাগা মারতো যার ঠিক আছে জাগা, কিন্তু হিয়ান্দি জনে তাকে জাম গাছ ইগুন বুঝাই দি পেলা ক 50 লাখ টাকা জাম গাছ ক আমিন সাহেব আপনার দন লাগতো না, শুধু এমনি এমনি শুধু ফিতাটা লাগাই দিয়ে গাছ কাটবার লাইন করিয়ে লাইছি ইলেকট্রিক করাত, ঠিক কিনা? ওই টিয়া 50,000 এত করে 5 লাখ টাকা জায়গা শেষ করে দিছে, গাছ শেষ করে দিছে। এইভাবে মানুষ অ্যাক্টিভিটিসের কারণে সকালবেলা মোমেন, বিকালবেলা কাফের, বিকালবেলা মোমেন, সকালবেলা কাফের হইয়া যাবে। আল্লাহ তোমার কাছে আশ্রয় চাই, ইমানটা রক্ষা চাই, পড়ি আমরা আমিন। এবার প্রশ্ন জাগে সংক্ষেপ, ধৈর্য চ্যুতি ঘটার আগে আগে কিছু মজা দিয়া দি। বলে হুজুর ইমানের এত ইম্পর্টেন্সি কেন? ইমান যদি ঠিক থাকে আমলের পাল্লা যাই থাকুক কোনো অসুবিধা নাই, আল্লাহ আপনাকে জান্নাতে নিবে আশা করি, আমিন কর। এক লোক আসছে নবীর ক্যান্টনমেন্টের লড়াই চলতে আছে। আনবারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়ালা তান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও রাজুলুন মুকান্নাউন বিল হাদিদ। এক লোক জিহাদের ময়দানে নবীর কাছে ক্যান্টনমেন্ট আছে, তার মাথা হেলমেট লোহার জামা কাপড় পরিন না। আয় কইয়া রাসূলুল্লাহ আসলিমু আ উকাতিলু, আয় কি আগে ঈমান আনিম নাকি কাটাকাটি করতাম? আয় মুসলমান হইম কিন্তু কইলাম। নবী কয় আসলিম সুম্মা কাতিল, তুমি আগে ইসলাম ধর্ম গ্রহণ করো, তারপর তুমি জিহাদের না ঝাঁপিয়ে পড়ো। সুম্মা আসলামার রাজুলু ফাকাতালা ওয়া কুতিলা, লোকটা ইসলাম ধর্ম গ্রহণ করি জিহাদে ঝাঁপিয়ে পড়লো, অসংখ্য কাফেরদেরকে মারলো, অথচ নিজে কাফের হয়ে আইসে অনমুমিন হয়ে গেছে, এরপর নিজেও শহীদ হইয়া গেছে। জিহাদের ময়দানে নবীজি তাকে জানাজা দিতে নিয়ে চলছেন, আর নবী সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা রে চাইয়া দেখ, রাজুলুন আমিলা কলিলান ওয়া উজিরা কাসীরান, আমার সাহাবী আমল করানো কিছুই অথচ পুরস্কার পাইয়া গেছে বেশি।
একক তো নামাজ পড়ে ন, দাঁড়িয়ে রায় ন, সুন্নতি জামানায় ইসলামী আন্দোলন করারও সুযোগ পায় না, শুধু ইমান আনছে। কি আনছে? এবার বুঝছেন নিও ইমানের কত দাম আসেনিও দাম। এবার আসেন সুন্দর একখান হাদিস আপনারে শোনায়। আগের হাদিসটা সহিহ আল বুখারীর হাদিস, 2808 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস শোনায়, সহিহ আল বুখারীর 3820 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আতা জিবরাইলুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি কাছে একদিন জিবরিল আমিন আসলেন। নবীজি একদিন সেমদামপুর বইরেছে ওই কুদ্দুসের দোয়ানের কাছে। জিবরিল আমিন কয়, হুজুর হাজি খাদিজা, হাজিহি খাদিজা আতাতকা ইয়া রাসূলুল্লাহ কাদ আতাতকা। নবী ওই সাইয়া দেখেন নয়নপুরের দিকে তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইয়ের। নবী ও ফাইজা হিয়া আতাতকা, খাদিজা যদি আপনার কাছে আইও নবী, আমনে ফাকরা আলাইহিস সালাম মির রাব্বিহা, তারে বলিয়েন আল্লাহ তারে সালাম দিছে, ওয়া মিন্নি, আমার পক্ষ থেকে তারে সালাম কইয়ে, ওয়া বাশির বিহা বাইতান ফিল জান্নাহ লা সাখাবা ওয়ালা নাসাবা, তারে বলিয়েন আল্লাহ তারে সালাম দিছে, আমি জিবরিল তারে সালাম দিলাম, আর তার জন্য উত্তরা বাড্ডা গুলশান বনানীর বিবলকের বিশাল জান্নাতের প্লাট, যেখানে কোনো শব্দ দূষণ নাই, সুখ আর সুখ, সুখ আর সুখ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সহিহ আল বুখারীর হাদিস। আল্লাহ তারে সালাম দিছে, অথচ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে না, অজ্ঞা রোজা থাকে না রে, অজ্ঞা টাকা যাকাত দেয় না, একটা বার হজ করলো না। লাইক যে ফেস afsari কি waz করে না, মাথা নষ্ট হয়ে গেছে। ইসলামের পাঁচটা পিলার, শুধু ইমান আছে ওনারা, চারটে নাই। নবীর প্রথম ওয়াইফ, ওনারে আল্লাহ জান্নাতের শুভ সংবাদ দিয়ে দিয়েছে, আল্লাহ সালাম দিয়েছে, উনি বলে নামাজ পড়ে না, হজ করে না, অথচ বাইতুল্লাহ শরীফের লগে ওনার বাড়ি জান্নাতুল মুআল্লা, বাড়ি বাপের বাড়ি, জামাইয়ের বাড়ি, বায়ুরের বাড়ি, বেকের বাড়ি, কবরও ওনার খানায় কাবা সাথে। সুবহানাল্লাহ কন। ওনার এন্তেকালের পর হিজরতের সময় নামাজ ফরজ হয়েছে। নামাজ হইব কেমনে? এক দেড় বছর পর নামাজ ফরজ হয়েছে। এরপর ওনার এন্তেকালের পর দ্বিতীয় হিজরত হইল রোজা আর যাকাত ফরজ হয়েছে, ওনার এন্তেকালের প্রায় 3 বছর পর। ওনার এন্তেকালের পর অষ্টম হিজরিতে হজ ফরজ হয়েছে, ওনার এন্তেকালের প্রায় 11 বছর পর। দেখছেন, শুধু ইমানের কারণে আম্মা জান্নাতি। কিসের কারণে?
ইমানের কারণে।
ও সোনা মেয়া, আজকের ক্লাস চলবে ইমান কেমনে সেভ করা যায়। ইমান হারা যে সর্বহারা সে।
ইমান আনতে 30-35 সেকেন্ড সময় লাগে। অলিউল্লাহ ভাই কয় সেকেন্ড? 30-35 সেকেন্ড লাগে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, কয় সেকেন্ড লাগে জানেন? 30-35 সেকেন্ড। কয় সেকেন্ড? 30-35 সেকেন্ড। আর ইমান ভাঙতে ও বাতেন ভাই কতক্ষণ সময় লাগে? 1 সেকেন্ডের কম লাগবো। যদি বলা হয় আপনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী মানেন কিনা, আপনি যদি বলেন না, ইমান পানসার ফানসাহার, ঠিক কিনা? আইয়েন আসলে ওয়াজ করি ইমান করে। রেডি? আগে বিলের মধ্যে ডগির মধ্যে ধান চুরি হইতো, আমন ধান চোরারা চুরি করতো, অন করেনি। ধানের গোলা সহ দিয়ে দিলে কেউ আল্লাহ হাগল বানাইছে, মোবাইল কনে হিডা দে, আর স্বর্ণ টোকায় স্বর্ণ, ঠিক কিনা? এর দূর গেলে তো দুই নেবে একটি ধান, এত বস্তা নিব কি? চুরি হইলে ঘর, ওয়াশিং মেশিন, ফ্রিজ, বিদেশি কম্বল 50,000 টাকা কিচ্ছু নেয় না। চোরা শুধু কুত্তার মতো হুঙ্গি হুঙ্গি, কোন মোবাইল আছে, নগদ টিয়া আছে, কুত্তা দেখবি মেইন রোডে আড়ে বেইন না, লেজ লড়াই লাই I love you কয়, শুধু গু হুঙ্গে, গু কোন আছে, কদুর হাতে আড়ে আড়ে দেখবি এরা তো হুঙ্গে। এ সোরা অন বর্তমানে কি হুঙ্গে? মোবাইল আর স্বর্ণ হুঙ্গে। আর যারা আরো কিছু বড্ডা সোরা, হেরা ওই ব্যাংকের টিয়াগুন হ্যাক করিলে যাবে। আরো বড় সোরা আছে, ইন্টারন্যাশনাল কুত্তাও আছে, কুত্তার ক্লাসিফিকেশন আছে। ইন্টারন্যাশনাল কুত্তারা ক্রিপ্টো কারেন্সি বানায়, আবার সুপার ডলার বানায়। সুপার ডলার বুঝছি, তোরা তো খালি বোমা হামলার ডরে কাটতি রেছ, বোমা হামলার আগে তো করে আমেরিকা মারিয়ে লাইব। এই টিয়াটার নম্বর আছে নি রে? 1000 টিয়াটা চা খ হ শেষে দিয়ে হলো 26, মানে 20 90, তারপর 826 আসেনি। এন 50টা সিগন্যাল আছে টাকাটার। এইটা সব সিগন্যাল ওকে থাকলে এটা কেউ জেনুইন নোট। কি নোট? জেনুইন নোট মানে এটা আসল নোট। আর একটা সিগন্যাল যদি বেশ কম হয় তাহলে এটা কেউ ফেক নোট। কি নোট? ফেক নোট মানে কি? জাল নোট। সফনি মুইসাও অন ফোন মারিও না। কি নোট? জাল নোট। কি নোট? আর একটা নোট আছে দুনিয়াতে, এই যে এটা 26 নম্বর টিয়া, নম্বর কত? এই সব সিগন্যাল ঠিক আছে, কিন্তু 26 নম্বরে যদি টিয়া 1000 টিয়া নোট 1 কোটি কপি ছাড়ে, কেউ জানবো নি? ওই হেরা কমিটি 27টা জন জানবো, আর পৃথিবীর কেউ জানতো না, মেশিনে ধরতে পারতো না। এটা রেখো সুপার নোট। কি নোট? আল্লামা হজরত আমেরিকা জো বাইডেন, এরা এই হামলা করার আগে আগে ইরাক অসংখ্য সুপার ডলার ছাড়ি দিছে।
কি ডলার? এই যে কয়েক মাস আগে তুরস্কে একটা ডলারের চালান ধরা খাইছে, সুপার ডলার। বোমা হামলা থেকে তো এই সুপার হামলা, সুপার নোটের হামলাটা আরো ভয়াবহ, ক্রিপ্টোকারেন্সি আরো সিটারি। তুই কদিন বাদিল্লা দিয়ে এত টাকা কামাবি? হাতা গো 100 টাকা মানে আঙ্গ কত? 12,000 টাকা। কহাজার? কদিন বাদিল্লা দিবি? হেরা টিয়া সাফাই সাফাই আছে। এইগুলো হলো আন্তর্জাতিক মাফিয়া, সব মাফিয়ার সেরা মাফিয়া সাইয়্যিদুল মাফিয়া হযরত ইবলিস গাদিবাল্লাহু তাআলা। কে ও লোক কথা কয় না কা? ইবলিস সেনা আছে, কার বতুন বেলে বাবি বেলে জোয়ান, পান্নার গা তো না আর গা তাজা। মা গো মা, এই ইবলিস আপনার এন্তেকালের সময় যখন আপনার রেজাল্ট শিট দেখাইবো আল্লাহ, আপনি কি জান্নাতি না জাহান্নামী, মৃত্যুর 1-2 সেকেন্ড আগে আপনার রেজাল্ট আউট করে দিব আল্লাহ। সুবহানাল্লাহ কয় না? আপনি জান্নাতি না জাহান্নামী আপনার রেজাল্ট শিট ফেরেশতারা এমনি ধরাইব। আফসার এই ঘটনা ঘটালেছে বিশ্বকাপ জয়। তারপর ওয়ান নাজিআতে গারকা, আপনি রুট এনে টানি বার করে লিব আজরাইল আলাইহিস সালাম, রেজাল্ট দেখবেন। এই জন্য মৃত ব্যক্তি একদিকে তাকাই থাকে, যেদিকে তার গন্তব্য কি জান্নাত না জাহান্নাম, রোগ এসে এত এনে থাক। সো কোন দিকে, লাকসামের দিকে না রামগঞ্জের দিকে, স্থির চিত্তের দিকে সে একদিকে তাকাই রয়েছে এইভাবে তার রেজাল্ট শিটের দিকে। এই শেষ মুহূর্তে 6টা স্টেপে আপনার রুহটা কবজ করবে আজরাইল। কয়টা স্টেপ? ফায়ের তালু থেকে রিমান্ডে নিয়ে যখন কাল্লা ইজা বালাগাতিল হুলকুম হিনা ইজিন তানজুরুন, হুলকুমে যখন রুহটা আইব, আয় হায় হায়, ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, তখন তোমার চক্ষুটা রাডার মেশিন হয়ে যাব, আর সজিন পর্যন্ত তুমি দেখবা। আহারে বাতেন ভাই কইছিল একামতের দিনের কাজ করবে, লোমা হেতাকো কথা তো ঠিক, অন্ত জান্নাত দেখা যা। ওমা কিতে কয় কিতে করলাম, জো বাইডেন পর্যন্ত আফসোস করবে, রব্বির জিউন লাআল্লি আমালু সালিহা, আল্লাহ আর রুডা ফেরত দেন, আমি ভুল করছি জীবনে। আল্লাহ কয় সময় গেলে সাধন হইবে না, হইবে না, ঠিক না? এ মরার আগে জান্নাত জাহান্নাম এগুলো দেখব। গত বছর, গত মাসে আমি ইন্দোনেশিয়া গেলাম, মোবাইলে কইছি আমার এক মামারে আমার একটা টিকিট লন না, দিছে টিকিট মোবাইল শরীফে কালা হাঁটার ভিতরে ভরি আরে মোবাইলে টিকিট দিছে, কো মামা ফাটাইছি, এখন অ্যাকাউন্ট নম্বর দেন, দিছি, ইদার ভিতরে ফাঁসার ভিতরে ভরি আই টিয়া দিয়ে দিছি 88,000 টিয়া। মামা ফাইসির নি? ফাইসি, যা যা কাল্লা। তা আমার তো ইমান দুর্বল রে ভাই, আমি তো সিটিং মানুষ। আমি এটার কম্পিউটারে প্রিন্ট আউট করছি পিডিএফ ফাইল, তো ওমা কাগজ একটা বার হয়েছে, এটার মধ্যে বিমান কিতা কিতা লেয়া, বিমান টিমান কিচ্ছু নেই। ওমা বাইর মতো করি গো ওমা 10 তারিখ আমি হামসের দিকে শাহজালাল রহমতুল্লাহ বিমানবন্দর গেছি, সাইডে কিতা কিতা ওড়ে হো হা বিমান বিমান দেয়া যায়, টিকিটের মধ্যে বিমান আসিল নি। এবার আমি ইমিগ্রেশন ফারেসি আর স্বপনের ঘুমাইয়ের ইমিগ্রেশন ফারেসি আর এবার আরে এবার নুঙ্গি হিন্দির না বেডি কতগুণ মালিন্দ বিমান তো নুঙ্গি হিন্দির না উশিলা নি কেন মালয়েশিয়া শরীফ কারা কারা গেছিল এরা নুঙ্গি হিন্দির না, সিলাই নেই সিলাই নেই, আড়ে আড়ে সিলাই ফাঁত করে সিলাই তো নাই সোনার বাংলা কলা। আমি কইলাম I am the passengers of Malindo Airlines, thank you, this way this way, ইয়ান দি হান্দান ইয়ান দি হান্দান হান্দাইছি কবরস্থানের ভিতরে। ওমা সিট আছে বইছি, টিকি টিকি এত কিছু আসিল নি, কথা ক আসিল নি, আই বইছি। ওমা রাতের 3টা, কথা ক, ওমা রাতের 33,000 ফুট উপরে বিমান 1000 মাইল স্পিডে চলে। এবার হাতার আরে ক চিকেন চিকেন ভাব, আরো কি দেখো ফ্রেঞ্চ ফ্রাই হট ডগ, মানে হুজুর কি জরুরি মুরগা দি ভাত খাইবেন না কোনো গরুর গোস্ত? আমি কইছে আফা চিকেন। 33,000 ফুট উপরে ভাত খাইয়ের আগা আছে আগা আছে দারুণ আগরা খোলা, আগবি টিপ দিবি বাতাসের লগে গু নাই। 10-20 গা আর বোনেরা হুরের মতো এনি নিড thank you, যেভাবে কট কট করি আরে thank you excuse me brother sir any need. টিকিটের মধ্যে এটা দেয়া গেছে, কথা দেয়া গেছে, সেই কথাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়া গেছে, সেই কথাই মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহাগ্রন্থ আল কোরআনে পিডিএফ ফাইল দিয়ে গেছে। এই কোরআনে জান্নাতের টিকিট দেখা যায়, জান্নাত দেখা যায়, হুর গেলমান দেখা যায়। কথা ঠিক কিনা? উনি তো ব্যথা পাইছে কেন, পড়ে গেছে, আল্লাহ সুস্থ করে দাও, আমিন।
কেমনে জানি পড়ে গেছে।
তো টিকিট এটা অনলাইনে না দিছে, ঠিক রে, বাতাসের ভিতরে হান্দাইছি, কেউ তো দেখলো না। একটা রইলো মোবাইল লাকসাম আর একটা দাগন ভুইয়া, আরশ আজিম থেকে নবীজি যে মহাগ্রন্থ আল কোরআন এনে দিয়েছেন, এটার ভিতরে আমাদের সব পিডিএফ ফাইল। আমার ভাই সাহেব হযরতুল আল্লাহ জো বাইডেন ডোনাল্ড ট্রাম্পে ইসকা তুরুক, এরা বুঝলো না। আফসোস করব, আফসোস করব। ততক্ষণে আমরা জান্নাতের মেডিন জান্নাতের বেনসন সিগারেটের টান মারমু, সোফা সাইডে আমরা এভাবে থাকবো। বাড়ি রে ডোনাল্ড ট্রাম্প বুড়া কাটাল তো প্রেসিডেন্ট হয়েছিলি ভাই। হুম আসওয়াজুহুম ফি জিলালিন আলাল আরাইকে ইয়ানজুন, তারা এবং তাদের ওয়াইফেরা 12,500 হুরের গায়ে ডালান দিবি। কিছু তোরে সামনে দিই বেনসন সিগারেট, তোরে সরাবান তহুরা এগুলো দিব। আল্লাহ কয় ওয়া কাসান দিহাকা, কাসান দিহাকা দুইটা ওয়ার্ড, এই দুইটা ওয়ার্ডকে একটা সেন্টেন্স এই মহাগ্রন্থ আল কোরআন। পৃথিবীর এমন কোনো ভাষা নেই এটারে ট্রান্সলেশন করিব। সুবহানাল্লাহ কয় না। ইংরেজিতে বারবের ধারণ ক্ষমতা হলো তিন রকমের চেঞ্জ হবে, do did done. আর আরবিতে এই do did ডান ফায়ালা ফায়ালা 668 রকমের রূপান্তরিত হয়। হ্যাঁ, পৃথিবীর এমন কোন ভাষা আছে সব ভাষা মিলিয়ে তো একটা শব্দের 668 রকমে ট্রান্সলেশন করতে পারবে? কোন জাতের আল্লাহ, কেমন নবী, কেমন কোরআন, কেমন ভাষা আরবি। লিল্লাহি তাকবীর। কাসান দিহাকা মানে কি? ফান পাত্র পরিপূর্ণ করি, বোতলটা দেন না, ফান পাত্র পরিপূর্ণ সরাবান তহুরা লই। অর্থটা কি হয় দেখ, এটার মদটা হুরাই শাড়িটা এবারে আপনি ধরি ও ছোট ভাইয়া আসসালামু আলাইকুম, কাটতে কাটতে মাথাটা লাড়ি চুলটা লাড়িয়ে শারমিনে ধরেন খান, এটা দেখো কাসান দিহা ক। আর হিন্দি তাগর তো মার দিব, মার ইমান না আনার কারণে মার। আমরা এভাবে খাই ভাই সুখ লাগেনি চাও না। আঙ্গরটা বেকুব কইছিল, আমরা অনলাইনে টিকিট কিনছি, আঙ্গরে কইছিল পাগল, এত সুন্দর বতি আমরা ওয়াজ শুনছি, আমরা বলে পাগল। ছোট নে আর শপিং নিয়ে টিটিয়া দিয়ে লেছি কোন বলে পাগল। অন বুঝলে নি আসল পাগলকে, তোমরা বেকুব, আমরা we are the gainer ফাফুজ ফাউজান আজিবা। চলো টান মারো সুখ টান। আল্লাহু আকবার। আসলি মদ ঘরে জিজ্ঞেস বলে মদ খাইতে কি লাগে? কব রামগঞ্জের হোটেল মোহাম্মদিয়াতু ভুনা করা গরুর গোস্ত আনে, মদ অস্তে চুমুক মারে আর গরু গোস্তে টাচ ছাপানি মারে, ভালো লাগে। এটা সূরা ওয়াকিয়া থেকে নিছে, ওয়া লাহমে তায়রিন মিম্মা ইয়াশতাহুন, পাখির বুনা করা গোস্তে একটা কামড় মারবো আর একটা চুমুক মারবো। আমার ভাইয়ের দিকে চাইবো যে ওভারের দিকে, ভাই খেলাইছো তো বহুত।
ঠিক কি না? তাদের অ্যাকশন কি হবে? তারা বলবে ওয়ানাদা আসহাবুন নারে আসহাবাল জান্নাতে আনাফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। কাফেররা জাহান্নামীরা ডাক দিয়া কেউ ভাই, ও বাতেন ভাই, আমাদেরকে কিছু পানীয়র বোতল দাও, মিনাল মায়, অথবা কিছু ফল ফলাদি দাও। আমরা সারাবান তহুরাতে চমক মারিয়া বলবো ইন্নাল্লাহা হাররামাহুমা, নিশ্চয় আল্লাহ দুইটা নিয়ামত হারাম করেছেন। আলাল কাফিরিন, আয় আলাল ডোনাল্ড ট্রাম্পিন, আয় আলাল জো বাইডেন, আয় আলাল ওং শাসিন, আয় আলাল ভ্লাদিমির পুতিন। আল্লাহ কাফেরদের জন্য এই নিয়ামতগুলো হারাম করে রেখেছে। অনলাইনে বিমানের টিকিট দেখা যায়, শুধু টিকিটটাই দেখলাম, বিমান দেখলাম না, বিমানবালা দেখা গেল না। হায় হায়, এই মহাগ্রন্থ আল কোরআন এর প্রতি বিশ্বাস করা, নবীর প্রতি বিশ্বাস করা, আল্লাহর প্রতি বিশ্বাস করা মানে আপনি অনলাইনে জান্নাতের টিকিট বুকিং দেওয়া। দুনিয়ার কাফেরেরা বুঝলো না, বুঝলো না রে। এই অ্যাট the 11 মুহূর্তে মোমেন্টে ইবলিস আপনার ঈমান নামক রত্নটা নিয়ে যাবার চেষ্টা করব। সে কথাটাই নবী, সে কথাটাই আল্লাহ বলছে। ইবলিস আল্লাহর সামনে চ্যালেঞ্জ করে, ইন্নী লাউগাওয়িয়ান্নাহুম আজমাইন, ও আল্লাহ তোমার বনি আদমের আমি সব টিনের ধ্বংস করি ছাড়িয়ম, জাহান্নামে নিয়ে ছাড়িয়ম, ঈমান হারণ করিয়ম। আল্লাহ কয় ইল্লা বা দিয়াল মুখলেসিন, তবে আমার নেককার বান্দাগর লগে ফাইতা ন। এই শেষ সময়ে, এই সাকরাতুল মউতের সময় ইবলিস আপনার ঈমানটা নেওয়ার চেষ্টা করব কিভাবে? সে আপনার আব্বা আম্মা সুরত ধরে আসবে, যারা আগে মারা গেছে, দাদার সুরত। আই কইব বাজি রে, তুই বুঝি কষ্ট আছে। ও মা গো, মা মরে যাই গো, তোমার কতন গাইছেন? আমি কবর তোরে না আসি আব্বা, তোরে নিতাম আসি। ইসলাম বুয়া। সেই সময়ের কষ্টটা কি ছোটন ভাই, আসল ওয়াজটা মিস করেন। সেই সময় কষ্টটা কি জানেন? নবীজির জিবরিল আমিন যখন রিমান্ডে নিল, এই শাহাদাত আঙ্গুলিটা রাখছে এখানে নবীর কলজের মধ্যে। হুজুর কান্দে দিছে, জিব্বে আজরাইল তুই কিতা করছ, তার সালাম দিব যে ঘটনা ঘটালি। নবীও সবচেয়ে সহজ মৃত্যুটা আমি আপনাকে দিচ্ছি, আর লক্ষ লক্ষ পয়গাম্বরের মারছি আমি, এর চেয়ে সহজ মেডিসিন আর নাই। আমি শাহাদাত আঙ্গুলিটা নিয়ে মাথা রাখছি। আমার নবী কয় আজরাইল রে, আমার ছোটন স্বপন অলিউল্লাহরে যখন তুই মারবি, তারা ডায়াবেটিস রোগী দুর্বল মানুষ, এই সময় কেমনে রে তারা ইমান রাখবো? এভাবে সাত আঙ্গুলিতে রাখছত, মনে হয় যেন সাতটা আসমান জমিন দিয়ে আর কলজার মধ্যে চাপ দিছ। আর গুনাহগার উম্মত পুরুষ মহিলাদের কি অবস্থা হবে? কোন বিয়ে এর চেয়ে সহজ মৃত্যু তো আর নাকি কিতাব। এই মুহূর্তে ইবলিস চাই আপনারে কই মায়ের শুরুতে আয় গো, আজ একটু কষ্ট হাসের কেন, মা মরি গেছি কলজা ভাঙিয়ে এলেছে তো গো মা, 6টা স্টেশন ব্রেক দিরু বার করেন, কই ইসলাম টিসলাম বুয়া। আপনি কইবেন হ্যাঁ আয় তোর আগে মরছি, তুই আর সেনস আইলো, আয় তো তোর মা, আয় তো তোর দাদা। আচ্ছা তাইলে ইসলাম বুয়া, হায়াত আছে এক সেকেন্ড, বুয়া বলার সাথে সাথে আপনার জান কবজ করি এলে ও হায়াত শেষ। ইবলিস সোরা হেবার যাইতে যাইতে কই ও কামাসালি শাইতানি ইজ ক্বালা লিল ইনসানি ইকফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। ইবলিস কয় বাগিনা তুই আর চিনলি না, আই তো ইবলিস। হায় হায় কি করলাম, কিন্তু হায়াত তো আর নাই, রুহ কবজ করি এলার। এট the element মোমেন্টে কেমনি ইমান রাখবেন? আজ পর্যন্ত এ মজার কথাটা কইবার লাই ওয়াজের আলোচ্য বিষয়টা ধরছি। আল্লাহরে ফোন দেন, অলি আব্দাল গাউস কুতুব যত বড় ব্যক্তি বলেন, এই শেষ মুহূর্তে রিমান্ডের লগে ইমান ঠিক রাখা সম্ভব আল্লাহ ছাড়া, রহমত ছাড়া সম্ভব না। হুন্ডা অ্যাক্সিডেন্টে মরতেছে, মাথার মগজ সিরিয়ে এলেছে, লেফিয়ে এলেছে ট্রাকে, কেমনি ইমান ঠিক রাখবেন? এই সময় কেমনি রুহ যায়? আলাইতে বারুবিল খাওয়াতিম, all wells that ends well, শেষ ভালো যার সব ভালো তার। এই জন্য একটা মজার কথা শিক্ষা দেওয়ার জন্য আজকের ক্লাসটা নিচ্ছি। আল্লাহরে সবাই মিলে ফোন দিবেন, আল্লাহ আপনি মায়া করে দয়া করে আমার ইমানটা এই মুহূর্তে আরে মনে করাই দিয়েন। মান কানা ফি আখির কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যার শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, তার জন্য জান্নাত জান্নাত জান্নাত। তো কেমনে যারা আপনি ইমানটা হিসেবে ঠিক রাখবেন, এই কথাটা আল্লাহ শিখে দিছে। ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়াকুর রব্বি আন ইয়াহদুরুন। আল্লাহ।